আসসালামু আলাইকুম। আমরা তো সাধারণত পটলের চোচা ফেলে দিয়ে থাকি, কিন্তু আজকের পর থেকে আর পটলের চোচা ফেলবেন না। এই পটলের চোচা দিয়ে এত মজাদার একটা ভর্তা বানিয়ে দেখাবো। রেসিপির জন্য নিয়েছি পটলের চোচা, আলু আর কাঁঠালের বিচি। আমি আগে আলু আর কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য এখন শুধু পটলের চোচা সিদ্ধ করে নিব। একটি কড়াইয়ে সবগুলো পটলের চোচা দিয়ে দিয়েছি। এর মধ্যে ছয় থেকে সাত টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেশি রসুনের কোয়া বেশি করে দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিবেন। সবগুলো সেদ্ধ হওয়ার মতো যতটুকু পানি দেওয়ার দরকার ততটুকু পানি দিয়ে দিয়েছি। গ্যাসের চুলা অন করে ঢাকনা লাগিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হওয়ার পর ঠান্ডা করে নিয়ে আলু আর কাঁঠালের বিচি একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আবার একটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিলাম। এইখানে অবশ্যই সরিষার তেলই ব্যবহার করতে হবে। ব্লেন্ড করে রাখা সবগুলোর মিশ্রণ তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে একটু নেড়ে নিলে ভর্তার মধ্যে আঠালো ভাব চলে আসবে। আমি সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম না, এই জন্য এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এখন সবগুলো মিশ্রণ ভালোভাবে নেড়ে নিতে হবে যতক্ষণ না আঠালো ভাব চলে আসে। এই তো নাড়তে নাড়তে আঠালো ভাবটা চলে এসেছে ভর্তার মধ্যে। অনবরত নাড়তে নাড়তে ভর্তা থেকে যখন তেল ছেড়ে দিয়ে প্যান থেকে উঠে আসতে চাইবে তখনই রেডি হয়ে যাবে মজাদার পটলের ভর্তার রেসিপি। বিশ্বাস করেন ভর্তাটা এতটা পরিমাণে মজা, ভর্তাটা দেখে তো আমার এখনই খেতে ইচ্ছে করছে।